আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের পরে সবাই সুস্থ সুন্দর মতো করে নিজ নিজ গৃহে প্রবেশ করতে পেরেছেন। আগামীকাল থেকে হয়তো নিজ নিজ কর্মস্থলে যোগদানও করবেন। তো আমি বেসিক্যালি একটা ছোট বিষয় নিয়ে কথা বলার জন্য আসছি। আমি দীর্ঘদিন ধরেই পানির ফিল্টার মেশিনের বিক্রি বাজারজাত সাথে জড়িত আছি। তো পানির ফিল্টার মেশিনগুলো আসলে আমরা কিভাবে চিন্তা করে কিনি বা কিভাবে চিন্তা করে একটা পানির মেশিন আমরা বাসায় ব্যবহার করি, এটার একটা ছোট্ট ধারণা আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে দেওয়ার চেষ্টা করব এবং সে কারণেই মূলত এই ভিডিওটা করা। হ্যাঁ, তো আমরা একটা পানির ফিল্টার যখন কিনি তখন বেসিক্যালি প্রথম যে জিনিসটা চলে আসে যে আমার অমুক বন্ধু বা অমুক আত্মীয়, ভাই বোন এরা অমুক ফিল্টার ব্যবহার করে, সুতরাং আমি সেই ধরনের একটা ফিল্টার কিনবো, ওটার সার্ভিস ভালো দিচ্ছে, আমি একটা ওটা হলেই আমার জন্য যথেষ্ট। প্রথম আসলে এরকম। দ্বিতীয়ত আরেকটা চিন্তা মাথায় অনেক আসে বা আরেক ধরনের কাস্টমার আমরা খুঁজে পাই, সেটা হচ্ছে যে যেমন আমার পানি ফিল্টারের জন্য এত টাকা খরচ করার দরকার কি, অনলাইনে তো 7,000 8,000 টাকা দামের ফিল্টার দেখি, ওইটা একটা কিনে নিলেই তো হয়ে যায়। তো এত দামি ফিল্টার 25,000 30,000 20,000 এই দামের ফিল্টারের প্রয়োজনটা কি বা কেন এত দামের ফিল্টার কিনবো? আমরা একটু ইনকোয়ারি করে দেখেছি যে ভদ্রলোক 7,000 8,000 টাকার ফিল্টার খুঁজতেছে বা কেনার চিন্তা করছে, তার বাসার এসিটা কিন্তু একটা ব্র্যান্ড এসি, হতে পারে শার্প, হতে পারে গ্রি, এ ধরনের ব্র্যান্ড এসি তার বাসায় উনি ব্যবহার করে। ওনার ফ্রিজটা একটা branded fridge, Samsung, Sharp, Hitachi, LG এ ধরনের ব্র্যান্ডেড ফ্রিজ তার বাসায় আছে। ওভেনটাও দেখা যাচ্ছে যে উনি একটা ব্র্যান্ডের ওভেন কিনেছে, ভালো ব্র্যান্ডের ওভেন কিনেছে সে। তো তার ইলেকট্রনিক্স যে পণ্যগুলো আছে সে পণ্যগুলো কিন্তু মোটামুটি একটু দামি।
তো সেই হিসাবে তার পানির ফিল্টারটা যখন কিনতে আসছে উনি, তখন চিন্তা করেছে যে এত দামের দরকার নেই, 7-8 হাজার টাকার একটা ফিল্টার পানি তো খাবে, 7-8 হাজার টাকার একটা ফিল্টার কিনলে আমার হয়ে যাচ্ছে। এরকম চিন্তা অনেকের মাথায় আছে এবং অনেকে এই আইডিওলজি বা এই থিঙ্কিং থেকে পানির ফিল্টার একটা নিয়ে যাচ্ছে। 7 থেকে বেড়ে হয়তো 8, 9, 10-এর মধ্যে একটা ফিল্টার সে বাসায় লাগিয়ে নিচ্ছে। হ্যাঁ, তো এখন আমার কথা হচ্ছে গিয়ে যে এইটা কি পানি বিশুদ্ধকরণের জন্য মানে পারফেক্ট থিঙ্কিং কিনা, বা এটাই তার জন্য যথেষ্ট কিনা, এই জিনিসগুলো একটু অ্যানালাইসিসের প্রয়োজন আছে। তো যার কারণেই আমার এই ভিডিওটা করা বা আপনাদের কাছে মেসেজটুকু দেয়া। প্রথমত হলো কি, আমরা পানিটাকে নিয়ে খুব বেশি অবহেলা করি। অবহেলাটা তখনই আমরা ঠিক হই যখন বাসায় কেউ একজন অসুস্থ হয়, তখন আমার চিন্তা হয় যে না, এবার আমার পানিটাকে ঠিক করতে হবে। তার আগ পর্যন্ত পানি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা থাকে না। একটা কমন ডায়ালগ আছে কাস্টমারদের ভিতরে, আমার বাপদাদারা পানি খেয়ে আসছে আজকে 20 বছর ধরে, ট্যাপের পানি, টিউবওয়েলের পানি, সুতরাং তারা অনেক দিন ভালো থেকেছে, তাদের কোনো অসুখ বিসুখ হয় নাই। তো সুতরাং এই পানি ফিল্টার লাগানোর দরকার কি, আমরা আমাদের মতো করে এ পানি খেলেই হয়। এই একটা কমন ডায়ালগ সবার ভিতরে আছে। পাশাপাশি তো মানে ফিল্টার কেনার বিষয়ে তার একটা অনাগ্রহ থাকে যে দরকার নেই। আবার যখন একটু পেট খারাপ বা কোনো রকম সমস্যা হয় তখন সবাই একটু পানি ফুটানো এই ধরনের একটা বিষয় চলে আসে যে পানি ফুটায় নিয়ে পানি ফুটায় খাবো। হ্যাঁ, ওকে, পানি ফুটানো ভালো, পানি ফুটালে ব্যাকটেরিয়া ভাইরাস মরে যায়। তো পানি ফুটায় অ্যাটলিস্ট পানিটা খাওয়ার আগে ফুটায় খেলে প্যাথোজেন বলে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো হয়তো পানির থেকে সাময়িক সময়ের জন্য মানে দূরে সরে যায় বা আপনার দূর মানে এটাকে বাদ দেওয়া যায়। তো যাই হোক, এখন আমার কথা হলো গিয়ে যে কতটুকু সময়ের জন্য বাদ দেওয়া যায় বা কতটুকু সময়ের জন্য এটা ভালো থাকে, এটা একটা বিষয় আছে। তো এখন আমার জিনিসটা হলো, প্রথম একটা জিনিস শেষ করি, সেটা হচ্ছে যে আমরা কেন পানির ফিল্টার ব্যবহার করব। আমরা যে পানিটা ফুটাই, পানি ফুটানোর পরে পানির ভিতরে ব্যাকটেরিয়া ভাইরাস থাকে, সেটাকে আমরা দূর করি। কিন্তু পানির ভিতরে কিন্তু শুধু ব্যাকটেরিয়া ভাইরাস না, পানির ভিতরে খুব মানে বিপজ্জনক একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে পানিতে দ্রবীভূত কেমিক্যাল পার্টটা। এই কেমিক্যাল পার্টটাকে যদি দূর করতে যাই তাহলে শুধু ফুটালে আমাদের কিন্তু ওই কেমিক্যাল পার্টটা কিন্তু দূর হয় না। এইটা আমরা খুব ভালো বুঝি যখন আমরা পাতিলের ভেতরে যখন পানিটা ফোটাই, তখন পাতিলের চারপাশে দিনের পর দিন, দিনের পর দিন পাতিলটা ভারী হয়ে যায় এবং এই কেমিক্যালগুলো পাশে পাশে জমে থাকে। তো এই কেমিক্যালগুলো যখন আমরা পানিটা যখন ঢালি, হয়তো একটু ছেঁকে নেই, কিন্তু কেমিক্যাল পার্টটা এমন জিনিস যে ছেঁকে নিলেও হালকা নাড়া পড়লে পানিটার ভিতরে আবার দ্রবীভূত হয়ে যায় এবং এটা পানির সাথে চলে আসে। তো পানিটা একটা স্বচ্ছ গ্লাসে ঢাললে বোঝা যায় যে পানিটা একদম ক্রিস্টাল ক্লিয়ার না, হালকা ঘোলাটে থাকে, ঠিক আছে। আর পাতিলের সাথে যে জিনিসগুলো জমে সেই জিনিসগুলো কিন্তু আলটিমেটলি আমাদের শরীরে গিয়ে আমাদের কিডনিতেও জমতেছে। এখন কেমিক্যাল পার্টের ভিতরে কোন কোন কেমিক্যালগুলো ঝামেলা করে বেশি, তার ভিতরে আপনার অধিক পরিমাণের আয়রন আমাদের দরকার আছে, একটা পরিমিত মাত্রায় আমাদের আয়রনটা দরকার। বাট আয়রনটা বেশি মাত্রায় হয়ে গেলে সেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তারপরে আপনার খনিজ লবণ, লবণের পরিমাণটাও আমাদের দরকার, কিন্তু ধরেন খুলনা, চট্টগ্রামে যে লবণের আধিক্যটা রয়েছে ওটা আমাদের শরীরের জন্য ভালো না। আর তার চেয়ে বড় কথা হলো যে পানির ভিতরে আর্সেনিকের পরিমাণটা, আর্সেনিক কিন্তু প্রত্যেকটা পানিতে কম বেশি থাকে। হ্যাঁ, যে মাছ যেখানে মাত্রায় বেশি থাকে সেটাকে আমরা বিপজ্জনক বলতেছি, যেটা মাত্রায় কম থাকে সেটাতে আমরা বিপজ্জনক বলছি না, কিন্তু আর্সেনিকটা আমাদের সরানো উচিত। তারপর পানিতে দ্রবীভূত সীসা, এই সীসাটাও কিন্তু পানির ভিতর দ্রবীভূত থাকে। পানিতে ক্লোরাইড থাকে, ব্রোমাইড থাকে, কপার থাকে, জিঙ্ক থাকে, এসব জিনিসগুলো পানিতে দ্রবীভূত অবস্থায় থাকে। এখন কিছু কেমিক্যাল আছে আমাদের জন্য দরকার, যেমন মিনারেল পার্টটা আমাদের জন্য দরকার হয়, যে জন্য পানিটা মিনারেলাইজ করে নিতে হয়, তা না হলে পানিটা বিশুদ্ধ হয় না। তো মিনারেল পার্টের ভিতরে খনিজ লবণের একটা মাত্রা আছে, জিঙ্কের একটা মাত্রা আছে, কপারের একটা মাত্রা আছে, ক্লোরাইডের একটা মাত্রা আছে। এই জিনিসগুলো আমাদের একটা পরিমিত মাত্রায় আমাদের শরীরের জন্য দরকার। অধিক মাত্রা হলে আমাদের শরীরের জন্য ক্ষতিকর এবং আমাদের কিডনির জন্য ক্ষতিকর। এবং আমরা জানি যে আমাদের কিডনি কিন্তু সেও কিন্তু ওয়াটার পিউরিফায়ার, সেও একটা পিউরিফায়ার। সে আমাদের শরীরের পানিটাকে পিউরিফাইড করে পরিষ্কার পানিটাকে, পরিষ্কার তরলটাকে সে রক্তের সাথে মিশিয়ে দিচ্ছে। তো সুতরাং কিডনির ভিতরে অনেকগুলো ফিল্টার থাকে, সেগুলোকে আমরা নেফ্রন বলি। এই নেফ্রনগুলো যদি আমরা অতিমাত্রায় দূষিত পানি দিই, নেফ্রনগুলো খুব তাড়াতাড়ি ব্লক হয়ে যায়। কিন্তু পানিটাকে যদি একটু লাইট করে দিই, তাহলে নেফ্রনগুলো কিন্তু ভালো অবস্থা থাকে এবং অনেক দিন টিকে থাকে। তো সুতরাং আল্লাহ প্রদত্ত এই নেফ্রন কিন্তু একটা নষ্ট হচ্ছে, আবার কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু নষ্টের পরিমাণ যদি বেশি হয় তখন কিডনির স্থায়িত্ব কমে আসে। তো সুতরাং আমার কথা হলো যে আমরা শরীরে যদি একটু লাইট পানি, একটা ভালো পানি, বিশুদ্ধ পানি দিতে পারি, তাহলে আমরা কিন্তু আমাদের কিডনিটা কিন্তু ভালো থাকে। বাট পানি ফুটালে আপনার কিন্তু কোনো লাইট পানি আমরা আশা করতে পারি না, কারণ পানি ফুটালে পানির ভিতরে যে উপাদানগুলো, সেই উপাদানগুলো ঠিকই থেকে যাচ্ছে, পানিটা কিন্তু লাইট হয় না বা পানিটা কিন্তু বিশুদ্ধ হয় না। তো সেই কারণে আমাদের উচিত যে এই পানিটাকে লাইট করতে হলে একটা পানির ফিল্টার মেশিন বা একটা ওয়াটার পিউরিফায়ার আমাদের ব্যবহার করা উচিত। হ্যাঁ, এটা গেল। তো এইটা গেল একরকম একটা চিন্তাভাবনা। সেকেন্ড চিন্তাভাবনাটা হচ্ছে হলো কি এরকম যে আমরা যদি পানি ফিল্টার কেনার সময়, পানির ফিল্টারটা কেনার সময় যদি একটু চিন্তা করি যে আমার পানির ফিল্টারটা কী ধরনের হবে, কোন ধরনের হবে বা কোন টাইপের পানির ফিল্টার হলে আমার জন্য ভালো হয়, আমরা যদি সেভাবে চিন্তা করে পানির ফিল্টারটা কিনি তাহলে আমাদের জন্য ভালো হয়। তো আমরা এই পানির ফিল্টার বিষয়ে সেশনটা আমরা নেক্সট ভিডিওতে দিব, মোটামুটি কী ধরনের পানির ফিল্টার কিনলে ভালো হয় বা কী ধরনের পানির ফিল্টার কেনা উচিত। তবে একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, সিম্পলি একটা প্রশ্ন আপনাদের জন্য রইল। একটা ফার্মেসিতে গিয়ে যদি ডাক্তার একটা অ্যান্টিবায়োটিকের নাম লিখেছে, একটা রিকমেন্ডেড কোম্পানির একটা অ্যান্টিবায়োটিকের নাম লিখেছে, যেটা অ্যাকচুয়ালি টেস্টেড এবং যেটা অ্যাকচুয়ালি আপনার শরীরে কাজ করবে, আপনাকে ভালো রাখবে, এই ধরনের অ্যান্টিবায়োটিক আপনাকে লিখেছে। এখন আপনি প্রেসক্রিপশনটা নিয়ে যখন একটা দোকানে গিয়ে দোকানদার যদি ধরেন রিকমেন্ডেড না এরকম একটা কোম্পানি, বাংলাদেশে তো অনেক কোম্পানি আছে, ধরেন 25 নাম্বার 26 নাম্বার যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো যেগুলো আছে বা 30 নাম্বার ফার্মাসিউটিক্যাল কোম্পানি যেগুলো আছে, সেই ধরনের কোম্পানিতে যেখানে তার একটু প্রফিট বেশি, যেখানে সে অর্ধেক দামে প্রোডাক্টটা কিনে পুরো বেশ ভালো প্রফিট করতে পারে, এরকম একটা অ্যান্টিবায়োটিক যদি আপনাকে দেয় যেটা টেস্টেড না, যেটা অ্যাকচুয়ালি তার 500 মিলিগ্রাম রাইটলি আছে কি না এই জিনিসটা এনশিওর করা না, এ ধরনের প্রোডাক্ট যদি আপনাকে দেয়, তাহলে আপনি একজন সচেতন মানুষ হিসাবে আপনি কি ওই প্রোডাক্টটাকে নেবেন কি না, বা আপনি কি ওটা কি খাবেন কি না? হ্যাঁ, কারণ পানীয় লাইফ সেভিং, ড্রাগ মেডিসিনও লাইফ সেভিং। তো সুতরাং আমার কথা হচ্ছে যে আমার প্রশ্নটা হলো কি, আপনি ওই ধরনের মেডিসিন নেবেন কি না। এই মেডিসিনটা আপনাকে একটা অ্যান্টিবায়োটিক হোক বা একটা গ্যাস্ট্রিকের ওষুধ হোক বা যে কোনো ধরনের ওষুধ, সিরিয়াস টাইপের ওষুধ হোক, মেডিসিন হোক, সেটা আপনাকে যদি ওই ধরনের কোম্পানি দেয় সেটা নেবেন কি না, এই কোশ্চেনটা আপনার কাছে রয়ে গেল। প্লিজ কমেন্ট বক্সে এর উত্তরটা দেবেন। নেক্সট ভিডিওতে আমরা পানির ফিল্টার কী ধরনের হবে সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।